শীতকাল ছাড়াও বছর অন্যান্য সময় একটা পিঠা কম বেশি খাওয়া হয়, সেই পিঠাটাই হচ্ছে তেলের পিঠা বা মালপোয়া পিঠা। খুব সাধারণ উপকরণের এই পিঠাটি বানাতে গিয়ে অনেক সময় বেশ ঝামেলায় পড়তে হয়। অনেক সময় এটা ফুলতে চায় না, অনেক সময় পাতলা হয়ে যায়। আজকে খুব সহজ রেসিপিতে নরম নরম ফুলকো পিঠা কীভাবে বানাতে পারবেন কিছু টিপসও আমি সেইটাই রেসিপি শেয়ার করতে যাচ্ছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই পিঠাটা তৈরি করেছি। আজকে আমি 4 কাপ চালের গুঁড়া এবং ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করেছি। আমি সেই মেজারমেন্টে দেখাচ্ছি। হাঁড়িতে আমি 1 কাপ পানি দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুড়, খেজুরের গুড় এবং হাফ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এগুলোতে একটা বলক নিয়ে আসবো। এই মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, অথবা শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও করতে পারেন। এবারে আমি পানিটা বলক চলে আসলে চুলাটা বন্ধ করে দিয়েছি। সেই বন্ধ করা চুলাতে সেই গরম পানিটার মধ্যে আমি এই ময়দা এবং চালের মিশ্রণটাকে দিয়ে নিয়েছি। আমি এখানে 3 কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি, 1 কাপ ময়দা ব্যবহার করেছি। শুধু ময়দা দিলে সম্পূর্ণ পিঠাটাই বেশ সফট হয় এবং শুধুমাত্র চালের গুঁড়া দিলে চারপাশটা বেশ শক্ত হয়। এই জন্য আমি একটু মিক্সড করে নিয়েছি। এবার আমি এই মিশ্রণটাকে আধা ঘন্টার জন্য রেস্টে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি তাতে
একটা ডিম এবং হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো দিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে এটাকে চটকে চটকে মথে নিব 5 মিনিটের মতো। তারপর আমি এতে আরও কিছু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দিয়ে আমি এটাকে আবার একটু মেখে নিচ্ছি। আমার 4 কাপ পরিমাণ গুঁড়ার জন্য 1.5 কাপ পানি প্রয়োজন হয়েছে। প্রথমে আমি 1 কাপ দিয়েছিলাম, পরে আরও আধা কাপ যোগ করেছি। আর এখানে আমার গোলাটা ঠিক এরকমের কনসিস্টেন্সি হয়েছে।
এই গোলাটা যত স্মুথ করে মথা যাবে পিঠাটা ততটাই পারফেক্টলি ফুলবে।
এবার আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আমি চুলাতে একটু তেল বসিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে চুলার আঁচটাকে লো করে দিয়েছি। লো করে তার মধ্যে পিঠাটাকে দিয়ে দিলাম। বেশ তাড়াহুড়ো করে ভাজলে পিঠাটা ভিতরে কাঁচা থেকে যায়, এজন্য 1 মিনিটের মতো সময় নিয়ে এক একটা পিঠা ভাজলে ভিতরে কাঁচা থাকার আর সম্ভাবনা থাকে না। এভাবে উল্টে পাল্টে আমার পছন্দ মতো কালার নিয়ে এসে পিঠাগুলোকে তুলে নিচ্ছি।
আজকে আমি যেভাবে আপনাদেরকে দেখালাম, এভাবে যদি চুলাতে গরম পানি করে তার মধ্যে চালের গুঁড়াটাকে মিশিয়ে নেন, ডো বানিয়ে নেন, তাহলে পিঠাটা অবশ্যই ফুলবে। অনেক ক্ষেত্রে আমরা ঠান্ডা পানি গরম পানি এইসব করতে গিয়ে অনেক সময় পিঠাটা ফুলতে চায় না। আজকে আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের পিঠাও খুব সুন্দর নরম এবং ফুলকো হবে, ঠিক যেমনটা আমরা আশা করি। আজকের রেসিপিটা এ পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে প্লিজ অবশ্যই শেয়ার করে দিবেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।